মাসিমা, কি ঘটনা ঘটেছে আপনার ক্ষেত্রে?
আমার ক্ষেত্রে ভোটের তো নাম নেই। হ্যাঁ, আমাকে ভোটের লিস্ট থেকে নামতে আমি দু হাজার দুই সালেও দিয়েছি, চব্বিশ সালেও দিয়েছি। কেন এইবারে দেখি আমার নাম মৃত বলে ঘোষণা করেছে। আমি কি মরে গেছি?
জীবিত থেকেও ভোটার লিস্টে মৃত ছিয়াত্তর বছরের বৃদ্ধা। ভারতের নাগরিক হয়েও এসআইআর এর ফর্ম পেলেন না ছিয়াত্তর বছরের বৃদ্ধা। ঘটনা নদিয়ার হাঁসখালির বগুলার। পরিবার সূত্রে জানা গেছে, গীতা দেবী কলকাতার বাসিন্দা ছিলেন। হাঁসখালির বগুলার বাসিন্দা গোরাচাঁদ দত্ত পেশায় ছিলেন নেভিম্যান। দু হাজার কুড়ি সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। মেয়ে দীপ্তা রানী সেন বিবাহ সূত্রে রানাঘাটে বাস করতেন, তিনিও অসুস্থতার কারণে মারা গিয়েছেন। বর্তমানে বগুলায় নিজের বাড়িতে ছেলে গৌতম দত্ত, তার বৌমা পাপিয়া দত্ত রায় একমাত্র নাতিকে নিয়ে তাদের সুখের সংসার। সেই সুখের সংসারে হঠাৎই যেন বিষাদের সুর নেমে এলো। কারণ সারা দেশে যখন এসআইআর নিয়ে তোলপাড় চলছে, তখন গীতা দত্ত ছিয়াত্তর বছরের বৃদ্ধা ভারতের নাগরিক হয়েও তিনি এসআইআর এর ফর্ম পেলেন না, কারণ তিনি নাকি মৃত।
এই
এখন তো আমার ভোটের লিস্টও আসেনি।
আপনি এসআর ফর্ম দেয়নি?
না,
আপনি কি আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে আছি যে আমার যদি ওই বাড়ি ওই দেশে ই করে, ওইটা একটা আতঙ্ক আছে আমার ভিতরে। কারণ আমি এই দেশের নাগরিক।
আপনার এই আতঙ্কটা আসছে কেন?
আতঙ্কটা আসছে আমার নাম নেই বলে।
গৃহবধূর কথায় শাশুড়ি মার এই কথা শুনে তিনি কান্নায় ভেঙে পড়েন। শাশুড়ি মাকে অনেক বোঝানোর চেষ্টা করি যে তিনি বলেন যে বৌমা তুমি দেখো আমি বেঁচে রয়েছি, এই দেখো আমার, আমি তোমার হাত ধরেছি, তোমার সাথে কথা বলছি, তবু আমাকে জীবিত থাকা অবস্থায় মৃত করে দিল নির্বাচন কমিশন। আমি আতঙ্কে রয়েছি, আর কদিনই বা বাঁচবই, শেষ জীবনে নাগরিকত্ব না থাকার কারণে যেন আমাকে বাংলাদেশি তকমা দিয়ে বিতাড়িত না করে। মায়ের এই আতঙ্কের কথা শুনে ছেলে গৌতম দত্ত বলেন, ঘটনা জানার পর আমি বিডিওর কাছে লিখিত জানিয়েছি, তবে এখনও অবধি সুরাহা হয়নি। তৃণমূলের শাসনে সবই সম্ভব। যে বৃদ্ধার বাইশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ভোটার লিস্টে নাম জমজম করছে, এমনকি পঁচিশ সালেও ভোটার লিস্টে নাম রয়েছে, তবে মৃত হিসেবে।
বিএলও সাহেব এসআইআর ফর্ম দিতে এসেছিলো, তখন আমার শাশুড়ি মায়ের ফর্মটা দেয়নি। আমি জিজ্ঞাসা করলাম যে শাশুড়ি মায়ের ফর্ম কোথায় গেল? তা বলছে উনি তো মৃত, উনি তো জীবিত নেই, ওনারটা ডিলিটেড এসেছে।
একজন জীবিত ব্যক্তিকে কিভাবে মৃত দেখানো হলো, এটার তদন্ত হওয়া উচিত। কারণ এর আগে যারা বিএলও ছিলেন তারা তো রাজ্যের সরকারি কর্মচারী, তারা কিভাবে করলেন এই কাজ? আমরা চাই তার তদন্ত করে দেখা হোক। এই দ্বিচারিতার কারণ কি? অনুরোধ করছেন তারা নির্বাচন কমিশনকে যে বৃদ্ধার নাম পুনরায় পুনরায় জীবিত অবস্থায় ভোটার লিস্টে তার নাম তোলা হোক। আতঙ্কে পরিবার স্থানীয় প্রশাসনকে লিখিতভাবে ঘটনা জানিয়েছেন, এমনটাই সূত্রের খবর।
তা এর কথা শোনার পরে আমার শাশুড়ি মা তো কে কান্নায় ভেঙে পড়লেন, তাকে সান্ত্বনা দিতে পারছি না। এবার উনি বারবার বলছেন, দেখো বৌমা দেখো, আমি বেঁচে আছি, আমি জীবিত আছি, তুমি আমাকে ছুঁয়ে দেখো, আমাকে ধরে দেখো।
এইভাবে কিভাবে আমি সান্ত্বনা দেব তাকে?
আপনারা কি আতঙ্কে আছেন?
বারবার করে। হ্যাঁ, আমরা তো আতঙ্কেই আছি, কারণ সবাইকে এই খবরে শুনছি সবার বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। উনি কলকাতার, ওনার জন্ম, ওনার বিয়ে হয়েছে এইখানে বগুলাতে, কিন্তু এখন দেখছি যে ওনারটা ডিলিট এসে এসেছে। এর জন্য তো আতঙ্কে তো আছি।
আপনার শাশুড়ি আতঙ্কে আছে?
হ্যাঁ, উনি তো আতঙ্কে আছেই। উনি তো কান্নায় ভেঙে পড়ছে যে বৌমা দেখো, এই বয়সে আমি কোথায় যাব, কি করব, এই বয়সে আমাকে যদি ওই দেশে পাঠিয়ে দেয়, আমি জীবিত থেকেও যখন মৃত বলে বলছে, তখন আমি এই দেশের নাগরিক হয়ে ওই দেশে পাঠাবে না, এটা কি করে আমি সান্ত্বনা পাবো?
আপনার নাম?
পাপিয়া দত্ত রায়।
আপনারা কি চান?
আমরা চাই নির্বাচন কমিশন যাতে এটাই দৃষ্টি আকর্ষণ করুক, যাতে আমার শাশুড়ি মায়ের ভোটের নামটা না তাড়াতাড়ি উঠে যায়।
দু হাজার দুই থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ছিয়াত্তর বছর বৃদ্ধার ভোটার লিস্টে নাম আছে। কিন্তু দেখুন আপনারা, দু হাজার পঁচিশ সালে এসআইআর শুরু হয়েছে। এই বৃদ্ধা ফর্ম আনতে গিয়েছিলেন, গিয়ে দেখেন যে দু হাজার পঁচিশে তার নাম আছে, কিন্তু জীবিত থেকেও মৃত। তাহলে এই যে মৃত, জীবিত থেকেও মৃত, এই ব্যক্তিকে কারা করলো? তার মানে এই রাজ্য সরকার, রাজ্য সরকার মানেই টিএমসি সরকার। এই টিএমসি সরকারের কর্মচারীরাই এই ছিয়াত্তর বছরের ভারতীয় নাগরিক হয়েও তিনার নাম কেটে দিয়েছে। তার কারণ দেখা যাচ্ছে যে রোহিঙ্গারা এই দেশে বসবাস করছে, তাদের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু আবার দেখেন শ্বশুরকে বাবা পাঠিয়েছে, তাদেরও ভোটার লিস্টে নাম আছে, কিন্তু এই ছিয়াত্তর বছর বৃদ্ধার জীবিত থেকেও মৃত বানিয়ে দিল এই রাজ্য সরকারের কর্মচারীরা।
আপনারা কি চান?
আমি চাই যে ইলেকশন কমিশনের কাছে একান্ত অনুরোধ, ওই বৃদ্ধার পুনরায় ভোটার লিস্টে নাম উঠুক।
আপনার নাম?
আমার নাম রূপ ঘোষ।
বলছি আপনার হাঁসখালি ব্লকের বগুলায় কলেজ পাড়ায় ছিয়াত্তর বছরের বৃদ্ধা গীতা দত্ত, তার এসআইআর ফর্ম আসেনি, দু হাজার পঁচিশ সালে তার ভোটার লিস্টে নাকি নাম নেই, তিনি নাকি মৃত।
সেই নিয়ে তিনি আতঙ্কে আছে, কি বলবেন?
ছিয়াত্তর বছরের বৃদ্ধা, যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, দু হাজার চব্বিশে আছে, কিন্তু পঁচিশে এক এক দু হাজার পঁচিশে যে বেরিয়েছে সেখানে তাকে মৃত্যু দেখানো হয়েছে। এটা তো খুবই দুর্ভাগ্যজনক, যেহেতু উনি এখনও জীবিত, উনি তো আতঙ্ক থাকাটা স্বাভাবিক। তাই আমরা অন্তত নির্বাচন কমিশনের কাছে আমরা এটা জানতে চাবো বা আমরা আবেদনও করব যে যাতে এসআইআর ফর্মটা উনি পায় এবং ভোটার লিস্টে ওনার নামটা ওঠে।
বলছি এটা আপনার কার গাফিলতি বলে মনে করেন?
সেটা একটু তদন্ত করে দেখারই দরকার, কারণ দু হাজার চব্বিশ সালে যারা ভোটার লিস্ট দেখভাল করেছে, বিএলও ছিল, তারা কিভাবে কি করলো, এত ভুল কেন হলো, এটাও জানার দরকার আছে, সেটাও দেখার দরকার আছে। এবং আমাদের দাবি যে একটা এত বৃদ্ধা মানুষ, যে এখানে যার জন্ম, এখানেই দীর্ঘকাল এখানে বসবাস করছে, তার নামটা ভোটার লিস্ট থেকে আজকে বাদ যাওয়ার পথে, যেহেতু মৃত দেখানো হয়েছে, এটা অবিলম্বে এটা একটা ব্যবস্থা হওয়া দরকার। এবং যাতে নির্বাচন কমিশনের আমি দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ভদ্র মহিলা তিনি এসআইআর এই ফর্ম পূরণ করার জন্য তিনি ফর্ম পান এবং ভোটার লিস্টে তার নাম ওঠে, সেজন্য আমি এই জন্য নির্বাচন কমিশনের আমি দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার নাম?
আমার নাম প্রমথ রঞ্জন ঘোষ।
আপনি কি পদে আছেন?
আমি তো নদিয়া দক্ষিণ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন চেয়ারম্যান এবং বর্তমান অ্যাডভাইসারি কমিটির আমি সদস্য। এছাড়া অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের আমি সর্বভারতীয় সভাপতি।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মাসিমা, আপনার কি ঘটনা ঘটেছে?
আমি তো বাবা মৃত্যু বলে কোনো হয়ে গেছে, আমাকে কোনো ফর্ম টর্ম দেয়নি, ভোটের কোনো লিস্টে নাম নেই। আমি দু হাজার দুই সালেও দিয়েছি, চব্বিশ সালেও দিয়েছি, ঠিক আছে। তা আমাকে একটাই অনুরোধ, আমাকে যেন ওই দেশে যেন পাঠিয়ে না দেয়। আমি এখানেই আছি, এখানকারই নাগরিক, ঠিক আছে।
আপনার এই আতঙ্কটা আসছে কেন?
আর সেই যে ভোটের লিস্টে নাম নেই, ভয় পাচ্ছি যে আমাকে যদি ওই দেশে পাঠিয়ে টাঠিয়ে দেয়, আমার তো ওই দেশে বাড়ি ঘর দোর না, আমি তো এই দেশের নাগরিক।
আপনি আপনার বাড়ি ছিল কোথায়?
কলকাতায়,
এখন কোথায় বাস করেন?
এখন বগুড়ায় বাস করি।
তা আপনি ভারতের নাগরিক হয়েও আপনার এসআর ফর্ম এলো না কেন?
কী করে বলবো, আমার ভাগ্য।
আপনি কি চান?
আমি চাই আমার ফর্ম আসুক, আমার ভোটের লিস্ট নাম হোক, আমি এইটাই চাই, এটাই আমার অনুরোধ।
বলছি আপনি বেঁচে থাকতেও আপনাকে যখন মরার লিস্ট দিচ্ছে, এখানে কি আপনি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, সে তো একশো বার।
আপনার নাম?
গীতা দত্ত,
বাড়ি?
বাড়ি বগুলা।
দাদা, আপনার মায়ের কি ঘটনা ঘটেছে?
আমার মা দেখেন এদেশেরই নাগরিক। মা কলকাতায় জন্ম, কলকাতার থেকে লেখাপড়া। মার বিয়ে হয়েছে এই গ্রাম বাংলায়। গ্রাম বাংলায় বিয়ের পর বগুড়াতেই থাকি আমরা দীর্ঘ প্রায় ষাটের দশক, ষাট সত্তর বছর পর্যন্ত। তা দীর্ঘদিন ধরে মা তো ভোট দিয়ে আসছে। দু হাজার দুই সালেও মা ভোট দিয়েছে, দু হাজার চব্বিশ সালেও মা ভোট দিয়েছে। দু হাজার চব্বিশ সালে ভোটার লিস্টে মার নাম আছে। অথচ হঠাৎ এবার এসআইআর শুরু হয়েছে। এসআইআর শুরুতে যে বিএলও সাহেব এসেছিলেন, সে বিএলও সাহেব এসে মার ফর্ম দেয়নি আর বাকি দিয়ে গেছে। আমি এসে আমার ওয়াইফকে জিজ্ঞেস করলাম যে মার ফর্ম কই? তো বললো না, মারটা তো দেয়নি। তা আমি আবার বিএলওর কাছে ছুটলাম, বললাম যে এরকম ব্যাপার। তা বললো তোমার মা তো ডিলিটেড হয়ে গেছে, মৃত, তার জন্য তোমার মার ফর্ম আসেনি। তা আমার মা তো এদেশের নাগরিক, ভারতবর্ষের নাগরিক, অথচ মা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে এসছে, এদেশেই তার শিক্ষা, এদেশে ইয়ে। হঠাৎ মা যদি কোনো রকমভাবে আতঙ্কিত হয়, আর মা এই বয়সে, ছিয়াত্তর বছর বয়স, মা হঠাৎ করে দেখলাম দু চোখা চোখের জল ফেললো। আমি বললাম মা চোখের জল ফেললো, বলছে আমি তো মৃত, আমাকে আর কি করবি? আমি বললাম না না, কে বলেছে তুমি মৃত, তুমি জীবিত। সে ভোটার লিস্টে নাম না থাকুক, তুমি তো আমাদের কাছে জীবিত, অতএব তুমি নিশ্চয়, হ্যাঁ, এর একটা সমাধান সরকার করবে। আমি চেষ্টা করব সরকারকে জানা জানা। আমি এর আগে মানে এই খবর শোনার পর বিএলও সাহেবের কাছে গিয়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে জিজ্ঞাসা করি, তারা বলে হ্যাঁ যাই হোক। তারপরে আমি নিজস্ব চিন্তাভাবনা করে আমি দুইকে চিঠিও দিয়েছিলাম, বিডিও সাহেবকে চিঠি দিয়েছিলাম মেসেজের মাধ্যমে, এবং আমাদের নদিয়া দেশের জেলা শাসক তাকেও পাঠিয়েছিলাম যাতে আমার মারটা সুরাহা হয়। জানি না এখন সরকার কোন দিক থেকে কীভাবে সুরাহা করবে।
আচ্ছা, আপনারা কি এই এই আবহে কি আতঙ্কে রয়েছেন?
ভীষণ আতঙ্কে আছি, কেন মা এই বয়সে যদি মাকে আবার হিয়ারিং যে যেতে হয়, মা যাবে কি করে? মা তো চলতেই পারে না। মাকে সব ওষুধ, খাওয়া দাওয়া সমস্ত কিছুই আমাকে করতে হয়। মা চলতে মার মানসিকতা একদম বিপর্যস্ত, মা ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে এরকম আতঙ্ক হয়।
আপনার মায়ের মানসিকতাটা এখন কেমন?
মাঝে মাঝে খবর শোনে, খবরে যেসব শোনে, শোনার পর মা আরও আতঙ্ক হয়ে যায়, বোধহয় আমাকে এই দেশ থেকে বিদেশে চলে যেতে হবে, বাংলাদেশে চলে যেতে হবে। অথচ মা এই ভারতবর্ষের নাগরিক, এই দেশেই মার জন্ম, এই দেশেই যে বড় হয়েছে, অথচ মার এই পরিস্থিতি। মা আমার নাম গৌতম কুমার দত্ত।
আপনার নাম? আপনারা কি চান?
আমরা চাই সরকার এটা লক্ষ্য করুক, দৃষ্টি দিক, দৃষ্টি দিয়ে যেন আমরা সহজে সমাধান হোক তার একটা পথ চাই আমরা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
আমরা।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।